আমাদের ঘাটালের বেশ কিছু যুবক স্বর্ণশিল্পী হলেও প্রায় সত্তর শতাংশ ঘাটালের বিভিন্ন গ্রামের মানুষগুলোর আয়ের উৎস কৃষিকাজ। বর্তমানে অনেক কৃষকের ছেলেমেয়েই কৃষিকাজের থেকে মুখ ফেরালেও প্রায় পঞ্চাশ ঊর্ধ্ব যারা রয়েছেন সেই মানুষগুলো নিজের জমিতে কৃষিকাজ করতেই বেশি পছন্দ করেন। এত কৃষক, তাদের এত চাষবাস, জমির ফসলগুলো নিয়ে হাটে বেচে সেই টাকার যে গন্ধ, তার একটা আলাদা উন্মাদনা পান তারা। আসলে তাতে বাঁচে কৃষকের পরিবার, ছেলে মেয়েদের পড়াশুনো চলে। সেই উন্মাদনাই আমাদের বাংলার কৃষকদেরকে মাঠে ঘাটে জলে নেমে ফসলের যত্ন নিতে উদ্বুদ্ধ করে। আজ দেখাবো আমার গ্রাম রাজনগরের হাট। সপ্তাহে দুদিন এই হাট বসে, সোমবার ও শুক্রবার। হাটের দিন গ্রামের মাঝে যে শীতলা মন্দির, তার যে আটচালা বা নাট মন্দির, তাকে কেন্দ্র করে যে জায়গা, তাকেই ব্যবহার করেন কৃষকেরা। রাজনগর ছাড়াও আশপাশের বহু গ্রাম যেমন সামাট, হোসেনপুর, হরিরামপুর, শিমুলিয়া, জয়কৃষ্ণপুর, যদুপুর, গুড়লি, সুরতপুর থেকে কৃষকেরা তাদের জমির ফসল, সবজি নিয়ে আসেন। হাট এবং বাজারের মধ্যে কিছু ভিন্নতা আছে। হাট বাজার হলো সমাজবদ্ধ, মানে একত্রেই গঠিত। সাধারণত যেসব স্থানে বসে একদিন কিংবা দুদিন এই পণ্য সামগ্রী কেনা বেচা হয়ে থাকে তাকে আমরা বলি হাট। হাটে প্রচুর লোকের সমাগম একত্রেই হয়। যেসব স্থানে স্থায়ীভাবে দোকান করা হয় সেটি হচ্ছে বাজার। আর বাজারে প্রতিদিন উন্মুক্তভাবে যে কোনো ধরনের মাছ, সবজি, তরিতরকারি ক্রয় বা বিক্রয় হতেই থাকে। আজ অনলাইনে সমস্ত কিছু মিলছে, কিন্তু অনলাইনে সমস্ত কিছু মিললেও আমাদের সকলকেই হাট বাজার টিকিয়ে রাখতে হবে। আমাদের হাটে খুচরো ব্যবসায়ীরা কেউ নানান ফল, কেউ নানান পোশাক, কেউ নানান খাবার বিক্রি করে বাণিজ্যিকভাবে লাভবান হচ্ছেন। মাছ বিক্রেতা খোলা আকাশের নিচে একটা বিছানা বিছিয়ে মাছ বিক্রি করছেন। ঠিক একইভাবে একের পর এক কৃষক সব রকমের সবজি, বলতে নিজের জমির একেবারে তাজা সতেজ সবজি বিক্রি করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন। আবার হাটে সবজি ব্যবসায়ীরাও আছেন যারা একসাথে নানা ধরনের সবজি নিয়ে বসেছেন এবং বিক্রি করছেন। আবার কৃষকদের তাজা সবজিও কিনে নিচ্ছেন। গ্রাম বাংলার হাট বাজারের এই ঐতিহ্য, এই ঐতিহ্যগুলোই আমাদের প্রাণবায়ু। এই ঐতিহ্য বেঁচে থাকুক।
দুবার ডুবে যাওয়ার পর আর লাগাইনি, শ্বশুর ঘর থেকে চারা এনে লাগাই। আধার হচ্ছে যা কাঠা তিনেক লাগাইছিল।
হয়তো kolkata নিয়ে চলে।
দশ টাকার কম আমরা মাল করতে যাওয়ার সঙ্গে সঙ্গে ওর গাড়ি মাল তুলে
মিশিয়ে দিল। আটটা করে দিল।
এই তাহলে
হ্যাঁ দেখছি, না না দেখি কি দাম।
ড্রাগন ফল।
দশ কেজি উড়ে হলে এক কেজি বাদ, সেটা তুমি জানো।
উতলা সেতলা নিয়ে যাচ্ছে, নিয়ে ওইটা পয়সা।
আমরা মাল করতে যাওয়ার সঙ্গে সঙ্গে ওর গাড়ি মাল তুলে।